হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুখবর। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। সম্মিলিত সামরিক হাসপাতাল কুমিল্লা ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নলিখিত পদে লোক নিয়োগের জন্য প্রার্থীদের নির্বাচনের ভিত্তিতে পদের সামনে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নং পদের নাম চিকিৎসা বিশেষজ্ঞ, পদসংখ্যা একটি, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা এমসিপিএস বা এমডি বা এফসিপিএস বা সমমানের ডিগ্রি, বয়স পঁচপান্ন বছর, কর্মপরিধি আটটা হতে ওপিডি ভিত্তিক রোগী দেখা। দুই নং পদের নাম স্নায়ু রোগ বিশেষজ্ঞ, পদসংখ্যা এক একটি, বেতন আলোচনা সাপেক্ষে, যোগ্যতা এফসিপিএস, এমডি বা সমমানের ডিগ্রি। তিন নং পদের নাম কিডনি রোগ বিশেষজ্ঞ, পদসংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে, যোগ্যতা এফসিপিএস, এমডি বা সমমানের ডিগ্রি। চার নং পদের নাম স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ, পদসংখ্যা একটি, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে, যোগ্যতা এফসিপিএস বা এমএস বা ডিজিও বা সমমানের ডিগ্রি। পাঁচ নং পদের নাম চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, পদসংখ্যা একটি, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, যোগ্যতা এফসিপিএস, এমডি, ডিপ্লোমা বা সমমানের ডিগ্রি। ছয় নং পদের নাম পালমোনোলজিস্ট, পদসংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে, যোগ্যতা এফসিপিএস, এমডি, ডিপ্লোমা বা সমমানের ডিগ্রি। সবগুলো এক থেকে ছয় নং পদে বয়স পঁচপান্ন বছর হতে হবে। সাত নং পদের নাম আইসিএ, পদসংখ্যা দুইটি, বেতন পঁচিশ হাজার, যোগ্যতা ডিপ্লোমা বা সমমান। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পঁচপান্ন বছর শিথিলযোগ্য। অভিজ্ঞতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। শর্তাবলী: প্রার্থীর আবেদনপত্রের পদের নাম, প্রার্থীর নাম, পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা খামের ওপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ কুমিল্লা এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। নিম্নে এখানে উল্লেখ করা আছে প্রার্থীকে আবেদনপত্রের সঙ্গে কি কি শিক্ষাগত যোগ্যতা সহ কি কি কাগজপত্র লাগবে সবগুলো এখানে উল্লেখ করা আছে। এক থেকে ছয় নং পদের প্রার্থীদের মৌখিক সাক্ষাৎকার আগামী তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকাল নয়টায় সিএমএইচ কুমিল্লা কুমিল্লা সেনানিবাসের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হবে।
উক্ত স্থানে প্রার্থীদের সকল প্রয়োজনীয় সার্টিফিকেট ও কাগজপত্রাদি যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। এবং সাত নং পদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা সিএমএইচ কুমিল্লা, কুমিল্লা সেনানিবাস চিত্তবিনোদন কক্ষে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ কুমিল্লার অনুকূলে দুইশো টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট জমা দিতে হবে এবং নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো ভাতা প্রদান করা হবে না। বন্ধুরা, এই ছিল আজকের সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।